Mount Kilimanjaro জয় করে ঘরে ফিরলেন হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সদস্য তরুণ সরকার। শুক্রবার এই উপলক্ষে hmta কার্যালয়ে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মিষ্টি খাইয়ে সফল পর্বতারোহী তরুণবাবুকে সম্বর্ধনা জানান সকলেই। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তরুণ সরকার বলেন, Mount Kilimanjaro আফ্রিকার সর্বোচ্চ পর্বত। এই পর্বতকে জয় করার স্বপ্ন থাকে সকলেরই। সেই স্বপ্ন তিনি পূরণ করলেন। এর জন্য মোট পনেরো দিন সময় লেগেছে। এই জার্নি সংক্রান্ত সমস্ত অভিজ্ঞতা এদিন ভাগ করে নেন তরুণবাবু। শুনবো তার বক্তব্য।
ভাত খেলো পনেরো দিন পরে আজকে।
হ্যাঁ, মানে বেশ ইসে থেকে মসজিদ থেকে সাড়ে পাঁচ, দুটা পঞ্চান্ন ছিল, তিনটা সোয়া তিনটা নামলো দিল্লি।
তরুণ সরকার মহাশয়।
আমি কিলিমাঞ্জারো, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ Mount Kilimanjaro অভিযান করে আসলাম এই মুহূর্তে। এই কিলিমাঞ্জারো এটা হচ্ছে আমাদের যে মাউন্টেনের একটা সেভেন সামিট হয়, সাতটা মহাদেশ সাতটা হাইস্ট উচ্চতম পিকের একটা পিক এটা। এটা চার নাম্বার পিক। এই কিলিমাঞ্জারো উনিশ হাজার তিনশো একচল্লিশ ফিট। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এটা এই পিকটার একটা ডিমান্ড আছে, যেহেতু সেভেন সামিটের একটা ই এবং একটা মহাদেশের সর্বোচ্চ পিক। তো আমার লক্ষ্য ছিল এই সর্বোচ্চ পিকটাকে ক্লাইম্ব করা। পাশাপাশি এই পিকটার চরিত্র হচ্ছে আমাদের হিমালয় থেকে আমাদের এবং নেপাল থেকে একদম সম্পূর্ণ আলাদা। এখানে আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া একটু কঠিন, সেগুলোকে আমরা অনেক অভিজ্ঞতা দিয়ে, অনেক সাজেশন নিয়ে, বিভিন্ন লোকের সাজেশন নিয়ে সেটা অভিজ্ঞতাটাকে কী করে জয় করতে পেরেছি আমরা। আমরা যেদিন বেরোই জয় করতে, সেদিন আগামী দিন রাত এগারোটায় বেরিয়ে সারা রাত হেঁটে পরের দিন আটটা একান্ন মিনিটে আমরা সাবমিট করি। আমি সবসময় পজিটিভ থাকি যে আমরা পাহাড়ে যাই যখন সফল করার ইচ্ছা সবসময় থাকে, তো সব ক্ষেত্রে হয় হয় না অনেক সময়। তো এই ক্ষেত্রেও আমরা খুব কষ্ট হয়েছে এবং প্রচুর হাওয়া এবং একটু ব্লিজার্ডও হয়েছিল। আর প্রাথমিক স্তরে বৃষ্টিটা ওই ওই এই অঞ্চলে খুব বেশি হয়, বৃষ্টি যেহেতু ফরেস্টটা ওই বর্ষার ইয়ে। এবং আমরা আমার টিমে ছিল চারজন, তা আমাদের তিনজন সাবমিট করতে পেরেছিলাম আমরা। একজনের শারীরিক অবস্থা খুব ইয়ে হয়ে যায়, অক্সিজেন যেহেতু ইনসাফিসিয়েন্ট অক্সিজেন, হিমালয় থেকে ওখানে অক্সিজেনের পরিমাণটা অনেক কম অল্টিটিউড অনুযায়ী।
তো একজনের শরীর শারীরিক অসুস্থ হয় এবং তাকে অক্সিজেন দিয়ে নামাতে হয়, পরে তাকে এয়ার লিফটিং করতে হয়েছে আমাদের। এমনি তা বাদে তিনজন আমরা যা ছিলাম টিমের প্রত্যেকে ভালোভাবে সফল করতে পেরেছি, তবে অনেকটাই কষ্টসাধ্য ছিল। পরবর্তী লক্ষ্য আমাদের যারা পাহাড়ি তাদের তো মেন অনেক লক্ষ্য থাকে, কিন্তু সেগুলো অর্থনৈতিক কারণে করা যায় না। এরপরে সেভেন সামিটে আরও পিক যেগুলো আছে যেগুলো একটু কম খরচে করা যায়, অ্যাকনকাগুয়া, এলব্রুস, মাউন্ট মিকিন মেকিনলি, এর মধ্যে যে কোনো একটা করার ইচ্ছা আছে। আপাতত মাউন্ট এলব্রুস করার ইচ্ছা আছে আগামী বছর বা
মোট কতদিন সময় লাগবে?
মোট আমরা রায়গঞ্জ টু রায়গঞ্জ ধরেন মোটামুটি পনেরো দিন সময় লেগেছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।